মাত্র পাঁচ লক্ষ টাকা দিয়ে সিনো ব্র্যান্ডের ডাম ট্রাক, মাত্র পাঁচ লক্ষ টাকা দিয়ে সিনো ব্র্যান্ডের ডাম ট্রাকটি আমাদের থেকে নিতে পারবেন, এসিআই মোটরসের আমদানিকৃত সিনো ব্র্যান্ডের ট্রাক। তো চলুন আগে গাড়িটা দেখি, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাসেল প্রতিবার মতো আবারও চলে আসছি আপনাদের মাঝে একটি ডাম ট্রাক গাড়ি নিয়ে। অনেকে আমাদেরকে কমেন্ট করেন অথবা ফোন দেন যে একটি ডাম ট্রাকের জন্য। তো এটি হচ্ছে সিনো ব্র্যান্ডের সিনো ট্রাক, খুবই বিশ্ববিখ্যাত একটি গাড়ি সিনো ট্রাক, আপনারা জানেন। তো এই গাড়িটা আমরা নিয়ে আসছি, এসিআই মোটরস নিয়ে আসছে আপনাদের সুবিধার্থে। আপনারা পাহাড় পাহাড়ের জন্য বা অথবা ইট, বালু, কঙ্কর, পাথর এর জন্য খুব পারফেক্ট একটি গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে ডাম ট্রাক একটি গাড়ি, যেটা টায়ার সাইজ আছে আট পঞ্চাশ, মেবি আট পঞ্চাশ ষোলো টায়ার সাইজ, ছয় চাকা বিশিষ্ট। এটা হচ্ছে জগ হচ্ছে একটি কেবিনটা দেখেন, সিনো ট্রাকের একটি কেবিন, খুবই আরামদায়ক এবং প্রশস্ত কেবিন। আর এটি হচ্ছে এগারো ফুট, এগারো ফুট তিন ইঞ্চি আপনার বডি, যেটি অনায়াসে আপনি দশ থেকে তেরো টন পর্যন্ত এটাতে আপনি অনায়াসে ক্যারিং করতে পারবেন। ফোর সিলিন্ডার ইঞ্জিন এবং ডকুমেন্ট আপনি চট্ট মেট্রো অথবা ঢাকা মেট্রো দুইটাই যেটা খুশি এটা নিতে পারবেন। তো এটা হচ্ছে এসিআই মোটরস, কিন্তু আপনাদের ক্যাশ টাকা দিয়ে নিতে হবে না, এটা কিন্তু চাইলে আপনারা সহজলভ্য কিস্তিতে ক্রয় করতে পারবেন। তো এটি কিস্তিতে নিতে হলে আমি যদি একটু কাছ থেকে দেখাই, আগে গাড়িটি দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু চব্বিশ ভোল্ট ডাবল ব্যাটারি। এই দেখুন ইঞ্জিন, এটা হচ্ছে গিয়ার বক্স, এটা হচ্ছে ইঞ্জিন। এখানে কিন্তু আপনার টার্বো ইউজ করা হয়েছে, যেটি ইঞ্জিনের শক্তিকে দ্বিগুণ করে অথবা এবং ইঞ্জিনকে সবসময় ঠান্ডা রাখে। এটা কিন্তু হাইড্রোলিক জগ। এই যে দেখুন চাকাগুলো কিন্তু আর্মি বিট, হাইড্রোলিক জগ এবং চ্যাসিস কিন্তু মজবুত চ্যাসিস। আর ভিতরে কেবিনের ভিতরটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন এত সুন্দর প্রশস্ত কেবিন, দেখুন এত সুন্দর, অন্যান্য গাড়িতে পাবেন কিনা জানি না। মিউজিক সিস্টেম থেকে শুরু করে সবকিছুই কিন্তু এখানে পারফেক্ট আছে। তো এই গাড়িটা আপনারা চাইলে খুবই রিজনেবল প্রাইসে কিস্তিতে কিস্তিতে নিতে পারবেন। তো এই স্কোয়ার চাকা দেখুন, এটি কিন্তু এটার দাম কিস্তিতে দাম পড়বে হচ্ছে তেত্রিশ লক্ষ টাকা। আপনারা কিস্তির মাধ্যমে নিতে চাইলে পাঁচ লক্ষ টাকা জমা দিবেন, বাকিটা চার বছরে পরিশোধ করতে পারবেন। ডকুমেন্ট সম্পূর্ণ ফ্রি, ওয়ারেন্টি হচ্ছে এক বছর। আমাদের কাছে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি এক বছর পাবেন এবং ছয়টা ফ্রি সার্ভিস পাবেন সাথে।
সেটা ফ্রি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আর আমাদের ঠিকানা তো সবাই জানে, এটা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে এটা কক্সবাজার জেলার চকরিয়া উপজেলা, কক্সবাজারের মেইন রোডের পশ্চিম সাইডে হচ্ছে আমাদের শোরুম। তো স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, যারা একটি ডাম্পার গাড়ি কিস্তির মাধ্যমে নিতে চাচ্ছেন বা পাহাড়ে চালাবেন অথবা ক্যাম্পের যে কোনো জায়গায় চালান না কেন, আমাদের থেকে কিস্তিতে নিতে পারবেন। খুবই সহজলভ্য কিস্তি, চার বছরের। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।